विजय, ये रही तुम्हारी विजय दुर्योधन।
জোরে হাততালি সকলকে। রেলপুকুর ইউনাইটেড ক্লাব
सिर्फ यहाँ आ जाए, उसके पश्चात निश्चित ही विजय तुम्हारी है।
ডেফিনেটলি তোমার দর্শকরা শুধুমাত্র, আমি জানি শুধুমাত্র চ্যানেলেই দেখে, তারা নেটে দেখে না, হেঁটে দেখে। তো আশা করি ডেফিনেটলি সবাই আসবে এখানে।
आचार्य, आज आपने सिद्ध कर दिया, आप नाम से ही नहीं कर्म से भी सेनापति हैं।
Hello friends, hello friends, welcome to my channel. আমি অভিষেক আর তোমরা দেখছো এবং অভি।
সফল করার উদ্দেশ্যে তাদের কর্মকর্তারা
একটা ব্যস্ততম রাস্তায় ব্লগ করছি, সুতরাং একটু গাড়ি ফাড়ির আওয়াজ আসতে পারে, কিন্তু তোমরা আমাকে চেনো কেন।
তাদের সম্পূর্ণ দিয়ে থাকে।
বৃষ্টি, বাদলা, রোদ, ঝড়, বৃষ্টি, যেখানেই যাই হোক পুজো আছে মানে অভিষেক আছে আর এবং অভি আছে।
তাদের পবিত্র মনে প্রতি বছর যে উৎসবের আয়োজন করে সেই অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
তো চলে এসেছি আর একটা খুঁটি পুজোতে। হ্যাঁ, সারাদিন প্রচুর খুঁটি পুজো অ্যাটেন্ড করছি। তোমরা তো আমাদের সাথে আছো, তোমরা দেখছো আমার ব্লগ, তাই জন্যই এই এনার্জি রাখতে পারছি।
এই অনুষ্ঠান সূচির মধ্যে রয়েছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইসিএসসি, সিবিএসসি, আইসিএসসি এই সমস্ত বোর্ডে সকল ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়ার পর্ব।
আবার একটা খুঁটি পুজো, জানি না আজকের দিনের কততম খুঁটি পুজো তো অ্যাটেন্ড করছি, হয়তো সাত আটটা তো হয়েই যাবে, আরও বাকি আছে। ধীরে ধীরে কভার করছি, তোমাদের জন্য নিয়ে আসছি। তো আমি জানি না কবে আপলোড হবে, সেটারও গ্যারান্টি দিতে পারছি না, কিন্তু দেখবে তোমরা আর দেখে লাইক করো, শেয়ার করো, আর এফোর্টটাকে একটু সাপোর্ট করো।
তোমরা অনেকেই এসে উপস্থিত হয়েছ, যারা এখনো এসে পৌঁছনি তাদের উদ্দেশ্যে বলছি, আর পাঁচ দশ মিনিট পরে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব, তাই তোমরা অতি সত্বর চলে এসো।
চলে এসেছি আর একটা বড় পুজো কলকাতা শহরে, রেলপুকুর ইউনাইটেড, বাগুইআটি রেলপুকুর ইউনাইটেড। বাগুইআটি জোড়া মন্দির থেকে একটু হাঁটা পথ চলে আসবে, আর চলে আসবে এই হচ্ছে গ্রাউন্ড, এটা হচ্ছে রেলপুকুর ইউনাইটেড। চলে আসো, অসাধারণ একটা এনভায়রনমেন্ট, অসাধারণ পুজো। গত দু বছর ধরে ওরা তাদের নিজের জায়গা ধরে রেখেছে, তাদের চমক, তাদের থিম সব মিলিয়ে। তো চলো ভেতরে ঢুকবো এবং ভেতরে ঢুকে পুরো অনুষ্ঠানটা তোমাদের জন্য কভার করছি। দেখতেই পাচ্ছ রেলপুকুর ইউনাইটেড ক্লাবের চলে এসেছি খুঁটি পুজো।
রেলপুকুর ইউনাইটেড ক্লাবের পূজা আমি অনেক ছোটবেলা থেকে আসি দেখতে।
একাত্তরতম খুঁটি পুজোতে রেলপুকুর ইউনাইটেড কিন্তু রয়েছে, আর আমরা রয়েছি, আমার চ্যানেল রয়েছে এখানে। ব্যানার উদ্বোধন হবে, তোমরা দেখবে, খুঁটি স্থাপনের জায়গাও এখানে। তো অসাধারণ একটা এনভায়রনমেন্ট, কিন্তু বৃষ্টি বাদলের জন্য একটু দেরি হচ্ছে, চেষ্টা করা হচ্ছে যে আবার সঠিক শিডিউলে আসবার জন্য। চলো অনুষ্ঠানে থাকো। বর্ণাঢ্য একটা সুন্দর খুঁটি, আর সন্দীপ মুখার্জি মানেই কিন্তু একটা সুন্দর খুঁটি, খুঁটির মধ্যে অভিনবত্ব থাকবেই, এটাই কিন্তু সন্দীপ মুখার্জির স্পেশালিটি। সেটা এবছরও তো রয়েছে এই রেলপুকুর ইউনাইটেডে। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর পূজা।
হ্যালো,
এবার
এবছরের পুজোর শিল্পী শ্রী সন্দীপ মুখার্জি এবং তাপসী মুখার্জির ভাবনায় এবারে আমাদের মণ্ডপ গড়ে উঠবে। আপনারা জানেন প্রতি বছর রেলপুকুর ইউনাইটেড ক্লাব দুর্গা পুজোকে উপলক্ষ করে অসাধারণ নানান রকম। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। আমাদের আজকের এই সুন্দর উপলক্ষে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তার মধ্যে প্রধান আকর্ষণ খুঁটি পুজো। আপনারা দেখছেন এই খুঁটি পরিবর্তন করা হচ্ছে। এটি আধার করে আমাদের মণ্ডপ এবছরের মণ্ডপ গড়ে উঠবে।
প্রতি বছরের মতো এবছরও আয়োজন করেছে। তার প্রস্তুতি পর্ব আরো পুরোদস্তুর এবং আরো পুরো দমে শুরু হচ্ছে কার্যে।
পিঙ্কি দাস এবং রীনা ভট্টাচার্য, আপনারা দুজন মিলে একটু হেল্প করুন, উত্তরীয় পড়িয়ে এবং একটি মেমেন্টো, সামান্য একটু মিষ্টি এবং উত্তরীয়, এই দিয়ে আমরা অভ্যর্থনা জানাচ্ছি।
ক্লাবের অন্যতম সদস্য। আর একবার হাততালি দিয়ে উৎসাহিত করুন।
এই তিনটি মাস এখন থেকে আমাদেরই আত্মীয়।
জোরে হাততালি সকলকে। রেলপুকুর ইউনাইটেড ক্লাব, রেলপুকুর ইউনাইটেড ক্লাব,
শারদীয়ার শুভেচ্ছা। আজকে এরকম একটা আবহাওয়ায় অনেকে যারা এসছেন সারাদিন প্রচুর এরকম খুঁটি পুজো আজকের দিনে হয়েছে। আসলে দিন তো আজকে এই দিনে আমরা রথেও দেখেছি, উল্টো রথের বেসিকে আজকে রবিবারটাকে ধরে বিশাল অনেক খুঁটি পুজো। সেখানে দাঁড়িয়ে আপনারা যে এত এতগুলো পুজো কভার করেও আপনারা এখানে এসেছেন, তার জন্য কিন্তু আপনাদের অজস্র ধন্যবাদ। আজকে এত বৃষ্টি, এত ওয়েদার এরকম, তারপরে সারাদিন আপনারা রোদ্দুরে রোদ্দুরে ঘুরেছেন, শুনছিলাম আপনাদের মুখ থেকে, তারপরেও যে এরকম একটা হৃদয়ের টানে যে এখানে এসেছেন, তার জন্য সর্বপ্রথম আপনাদের অজস্র অজস্র ধন্যবাদ। এবং আগত যারা এসেছেন তাদের সবাইকে এবং যারা যারা শুনছেন সবাইকে ধন্যবাদ। পাক শারদীয়ার শুভেচ্ছা।
এবার হচ্ছে যে চক্রব্যূহ, অর্থাৎ এটা আমরা শুনেছি, এটা শুনলেই মনে পড়ে যায় মহাভারতের কথা, যে অভিমন্যু চক্রব্যূহে পড়েছিলেন। সত্যি কি তিনি পড়েছিলেন না অন্য কেউ? এটাই উন্মোচন হবে এইবারের আমাদের কনসেপ্টের মাধ্যমে। আশা করি আগের বারে আপনাদের মন জয় করতে পেরেছি এরকম, এইবারেও মন জয় করতে পারবো, এইটাই আশা রাখি। এবং এবারে তো শুধু আমি একা না, আমার সঙ্গে তাপসীও আছে। তো আমি এখন আপনাদের সবার অনুমতি নিয়ে তাপসীর হাতে মাইক তুলে দেবো যে চক্রব্যূহ সম্বন্ধে তাপসীর কিছু।
নমস্কার সকলকে, প্রাক শারদীয়া শুভেচ্ছা জানাই।
বর্তমানে আমাদের সামনে রয়েছে শ্রী সন্তু মুখার্জি এবং তাপসী মুখার্জি।
এখানে আজকে
আর প্রথমে আজকে একটা শুভ দিনে তোমাদের আর একটা পুজো হয়ে গেল আর শুভ সূচনা হয়ে গেল দুর্গাপুজো। তো আমরা জানতে পারলাম যে চক্রব্যূহ থিমের নাম, এবার এটা চক্রব্যূহটা কিভাবে এখানে রচিত হবে সেটাই জানতে চাই।
চক্রব্যূহ এখানে রচিত হবে, যেটা আমরা মেয়েরা জীবনে চক্রব্যূহে এমন করে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে পড়ি, তো সেখান থেকে বেরোনোর যতই চেষ্টা করি বাট বেরোতে পারি না। সেটা তাদের সারাউন্ডিং সিচুয়েশন এরকম হয় যে সেখানে বাধ্য হয়ে তাকে ওই একটার পরে একটা ট্র্যাপে পড়তে হয়। এবং সময়ের সাথে সাথে এখন তো আর মেয়েরা অতটা বোকা নেই, এখন মেয়েরা পড়াশোনা শিখছে, জীবনে অনেকটা এগিয়ে গেছে। তখন সেই চেষ্টা তখন তখন তার ইয়ে কি হয়, শেষে তার অন্যরকম প্রতিফলন তার আশেপাশের ওপর পড়তে থাকে। তো সমাজের কাছে আমাদের একটা এই কাজের মাধ্যমে একটা অন্যরকম বক্তব্য থাকবে যে মেয়েদেরকে যদি ঠিকঠাকভাবে সেই ফিল্ড দেওয়া হয় তাহলে সে সেই সুন্দর ফিডব্যাকটাই তাকে ফিরিয়ে দেবে। এটা নিয়ে এবছর এখানে কাজ হতে চলেছে, বাকিটা বলবে।
তো সন্ধ্যা থেকে আসছি যে তুমি অলরেডি এখানে কাজ করে গেছো গত বছর, একটা অসাধারণ সফল কাজটা হয়েছিল। তো এবার কি ভাবছো কিভাবে চক্রব্যূহটা করে উঠবে?
দেখো, এটা তো টোটালি একটা কনসেপ্ট এবং আমরা করি কি, কনসেপ্টের মাধ্যমে যখন দর্শকদের দেখাই, জাস্ট একটা টোটাল ওভারভিউকে তুলে ধরতে চেষ্টা করি। তো সেরকমভাবেই এবারেও চেষ্টা করবো যে টোটাল গল্পটাই যাতে আমার কনসেপ্টের মধ্যে আসে এবং সেরকমভাবে যাতে দর্শকরা রিলেট করতে পারে গল্পটার সঙ্গে। ডেফিনেটলি তোমার দর্শকরা শুধুমাত্র, আমি জানি শুধুমাত্র চ্যানেলেই দেখে, তারা নেটে দেখে না হেঁটে দেখে। তো আশা করি ডেফিনেটলি সবাই আসবে এখানে এখানে এবং আগের বারেও একটা উচ্ছ্বাস ছিল, একটা ভিড় ছিল, তো সেই ভিড়টা ডেফিনেটলি কন্টিনিউ হবে। আশা করি এবছর আরও বেশি হবে।
আমাদের দুজনকে অসংখ্য শুভেচ্ছা বার্তা, দু হাজার চব্বিশ খুব ভালো কাটুক।
তোমাকেও অসংখ্য শুভেচ্ছা বার্তা। দু হাজার চব্বিশ তোমারও ভালো করুক, শুধু তোমার না, তোমার সকল ভিউয়ার্সদের জানাচ্ছি দু হাজার চব্বিশ যেন তাদের খুব ভালো কাটে।
Thank you.
মঞ্চে আসার জন্য।